কবিতার নাম তখন তোমার উপগ্রহ হব। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। তখন তোমার উপগ্রহ হব ইচ্ছে সুখে, অনুগ্রহে নয়। সকল সুখ সরল রেখায় মেপে ভালোবাসায় থাকবে না আর ভয়। যদি তোমার স্পর্শে কাতর হই, না ছুঁই তোমার শরীর মিথ্যে করে, তবুও যেন মিথ্যে না হোক মানে ভালোবাসার অভিধানের ঘরে। হঠাৎ কিছু ইচ্ছেদের ভিড়ে হারিয়ে যাওয়া মন মিছিলের গান, শহীদ বেদির স্তম্ভগুলোর মতোই মনের ঘরে হঠাৎ মৃত্যুবান। শরীর বাড়ির আচ্ছাদনের সাথে তোমার পাওয়ার গল্প শোনায় আঁধার। সেই আঁধারে আধার কালো যত দিচ্ছে শুধে পুরনো সকল ধার। নিচ্ছে আমি পাচ্ছি অসুখ যত, সুখ দুঃখের ইতিহাসের কথা তোমায় দিলাম গোপন যত প্রেম, যত্নে রাখি অমোঘ অযুত ব্যথা। সেদিন রাতে ছায়াপথের ধারে অলীক যত ভাবনা দলের সাথে তুমিও ছিলে আমার মনের সাথী, হারালে আজ অজানা কারণ ভারে। ভালোবাসার ওজনগুলো যেমন বাড়তে থাকে অতিরিক্ত দ্রুত, সময় কেমন দীর্ঘ সময় ধরে খুঁজে বেড়ায় পালিয়ে যাওয়ার ছুতো। এখন আমি আধার মাপি রাত্রি গভীর হলে, জেগে থাকে একলা আমার মন। তোমায় ছেড়েও তোমায় ছাড়া নয়, এক আকাশের তলেই আছি এখনও দুজন। নমস্কার।